বহরমপুর পশ্চিম ব্লকের রাধারঘাট দুই অঞ্চল থেকে নির্দলের দুই গ্রাম পঞ্চায়েত সদস্য এবং একজন কংগ্রেসের অঞ্চল সভাপতি আজ মঙ্গলজন নূর ভবনে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সাংসদ খলিলুর রহমান মহাশয়, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল মহাশয় এবং বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আলাউদ্দিন শেখ মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Mamata Banerjee তথা এই বাংলার সেনাপতি অভিষেক ব্যানার্জি, তাদের যে আদর্শ, এই বাংলার সব ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলা, এই বাংলার উন্নয়ন তথা এই জঙ্গিপুরে তিনি আমাদের মধ্যে এমন একজনকে দিয়েছেন সাংসদ হিসাবে, তার আদর্শ আমাদের নবগ্রামের বিধায়ক, তিনি বাল্যকাল থেকে তার যে রাজনৈতিক অভিজ্ঞতা, তার আদর্শ সবটাকেই সম্মান জানিয়ে তাদের নিকট এই উপস্থিত হয়ে আজকে তাদের সঙ্গবদ্ধ হলাম এবং আগামী দিনে তাদের আদর্শ ও তাদের মতামতকে গুরুত্ব দিয়ে চলব, এই বলে আমি আমার বক্তব্য। আমি নির্দলেই নির্বাচিত হয়েছি। একটি সময় দু হাজার তেরো সালে এই দলের প্রতীকেই নির্বাচিত হয়েছিলাম। একটা সময় এই দলের প্রধানও ছিলাম, একটা সময় এই দলের উপপ্রধানেরও দায়িত্ব পালন করেছি। এই দলের দীর্ঘদিন অঞ্চল সভাপতিরও দায়িত্ব পালন করেছি এবং আজকে সেই ঘরেই আবার এক জায়গায় হলাম। ধন্যবাদ।